জাতীয় সঙ্গীত পরিবর্তন করার দাবি এবারই শুধু উঠছে তা নয় এর আগেও বারবার উঠেছে আপনারা জানেন কেন উঠেছে সেটা নিয়ে তর্ক আছে বিতর্ক আছে এটা উঠা উচিত কিনা বা এ সঙ্গীত থাকা উচিত কিনা বা জাতীয় কোনো গীত জাতীয় কোনো স্লোগান থাকা উচিত নাকি সেটা পরিবর্তন করা দরকার সেটা নিয়ে আলোচনা হতে পারে আমি সে আলোচনায় যাব, তার আগে একটু প্রাসঙ্গিক অন্য একটা বিষয় বলি সেটা হলো যে দেশপ্রেমের নামে দেশত্ববোধকতার নামে দেশত্ববোধক কাজের নামে আপনি কোনো গীত মিউজিক সংযুক্ত করে বাদ্যযন্ত্র সংযোগে আপনি যদি কাউকে শুনতে বাধ্য করান তাহলে সেটা তার স্বাধীনতার খর্ব করার সামিল বিশেষ করে মুসলমানদের ক্ষেত্রে কারণ ইসলাম যেহেতু বাদ্যযন্ত্র যোগে কোনো গান বাদ্যকে অ্যালাউ করে না কোনো গানকে অ্যালাউ করে না বিধায় আপনি দেশাত্মবোধক গানের নামে দেশ দেশপ্রেমের নামে আপনি আমাকে যদি এটা চাপিয়ে দেন তাহলে এটা হবে আমার অধিকার লঙ্ঘন করা আমার অধিকার খর্ব করা সোজা কথা দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেটাকে হারাম মনে করে সেই কাজ আপনি দেশের মানুষের উপরে চাপিয়ে দিতে পারেন না হ্যাঁ দেশের একটা স্লোগান থাকলো একটা গীত থাকলো সেটার কথা মনে ভিতরে যদি আপত্তিকর কোনো কিছু না থাকে সেটা ভিন্ন বিষয় অবশ্যই সেটা গ্রহণযোগ্য হতে পারে এবার আসা যাক এই গানটা নিয়ে যে আমাদের যে জাতীয় সঙ্গীত আছে আপনারা জানেন যে রবীন্দ্রনাথের লেখা এই গানটি বাংলাদেশের জন্মেরও আরো বহু আগে তিনি লিখেছেন এই গীতটা এই গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি সেটা কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে যাবে এটা একটি বিষয় আর একটা বিষয় হলো যেই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই সে গীত কিভাবে এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে বিধায় আমি তো মনে করি যে এই দাবিটা অযৌক্তিক না যে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা এটা সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে থেকে একটি আরেকটা এখানে বিষয় হলো যে আপনারা জানেন যে হিন্দু ধর্মাবলম্বীরা তারা পূজনীয় বা দেবতা তুল্য এরকম কিছু মানুষ বা কোনো ব্যক্তি বা বস্তু থাকে তাদেরকে তাদের দৃষ্টিতে তারা সেগুলোকে মা বলে সম্বোধন করে ইসলাম আমাদেরকে এরকম কোনো ধারণা দেয় না মাতৃভূমির প্রতি ভালোবাসা এটা একটা সক্রিয় বিষয় এটার জন্য মুসলমান হওয়া প্রয়োজন নাই এটার জন্য মানুষ মানুষ হওয়া যথেষ্ট শুধু মানুষ কেন অন্যান্য প্রাণীর মধ্যেও কি আছে নিজের ভূমির প্রতি নিজের টান আছে একটা কুকুর একটা বিড়াল একটা প্রাণীও দেখবেন যে সে যে ভূমিতে থাকে বসবাস করে বা যে ভূমিতে তার জন্ম বেড়ে ওঠে সেটার প্রতি তার সহজাত একটা টান আছে সেখানে মানুষের মধ্যে তো অবশ্যই আছে আমাদের পি নবী সাল্লাম মক্কা থেকে যখন হজরত করে মদিনে আসছেন তাকে যখন ক্যাবলা পরিবর্তন নির্দেশ করা হলো তিনি যখন ফিলিস্তিনের দিকে নামাজ আদায় করছিলেন তিনি বারবার করে মক্কার দিকে যেন ক্যাবলা করে নামাজ পড়তে পারেন নিজের মাতৃভূমির দিকে ফিরে যেন তারা সালাদ আদায় করতে পারেন সেজন্য আল্লাহর কাছে বারবার করে বিভিন্নভাবে আর্গুমেন্ট পেশ করছিলেন আল্লাহ তালা কারণে সেটা উল্লেখ করেছেন ফালানুয়াল্লিয়া ক্যাকুবলাতন ফালানুয়াল্লিয়ান্না ক্যাকুবলাতন তার দাহা হেরাসুল অচিরি আপনাকে আপনার মনের মতো আপনি যে কেবল প্রত্যাশা করছেন সেদিকে ফিরে আদায় করার নির্দেশ দান করবে এখান থেকে বোঝা যায় মাতৃভূমির প্রতি সহজাত টান থাকা এটা একেবারে প্রাকৃতিক একটি বিষয় বিধান এটার জন্য কোনো জাল হাদিস বানানোর কোনো প্রয়োজন নাই যে হব্য মিনাল ইমাম দেশ অঙ্গ এরকম কোনো হাদিস নবসাদাম বলেন নাই নবাদাম নিজেই নিজের মাতৃভূমি তার ভালোবাসা ছিল সো একজন মানুষ হবে আমাদের মধ্যে সেটা থাকবে দায়িত্বশীলতা থাকবে সেটাই স্বাভাবিক আলাদা করে জাল হাদিস বানানোর প্রয়োজন নাই যাই হোক তো মাতৃভূমির প্রতি টান এক জিনিস আর সেটাকে পূজা করা আর এক জিনিস ইসলাম আমাকে এটাকে পূজনীয় করতে বলে নাই বিধায়ক সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাসের সাথে যেমন যায় না এই গীত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয় নাই এটা বাংলাকে কেন্দ্র করে লেখা হয়েছে যেটা পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ মিলায় অতএব এই জ্ঞান মূলত এই দেশের জন্য না যার কারণে এই গীত বা স্লোগান বাংলাদেশের এটা পরিবর্তন হওয়াটাই হলো যৌক্তিক এটাকে যারা মনে করেন অপরিবর্তনীয় অপরিবর্তনের দাবি তুললেই যারা মনে করেন যে বোধহয় সব গেল গেল তারা কি এটাকে করোনাদিস মনে করেন নাকি যে করোনাদিস এটা পরিবর্তন করা যায় না তো পরিবর্তনযোগ্য অতএব এটা পরিবর্তন করার দাবিটা আমি ব্যক্তিগত মনে করি যে অযুক্তি নয় ডিপ্রেশন দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি ডিপ্রেশন এবং দুশ্চিন্তা এখন ঘরে ঘরে যত বেশি সম্পদ যত বেশি মানুষের দিনকাল ভালো তত বেশি মানুষের মধ্যে দুশ্চিন্তা ডিপ্রেশন বেশি তো এই দুশ্চিন্তা এবং ডিপ্রেশন এটা থেকে মুক্তি লাভের জন্য আমাদের যে কাজগুলো করতে হবে তার ভিতরে এক নম্বর হলো পাশ্য নামা যথাযথভাবে সুন্দরভাবে আদায় করতে হবে খুব লম্বা সময় নিয়ে ধীরে ধীরে দ্বিতীয়ত আপনি বেশি বেশি করে অর্থ সহকারে করবেন এটি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য অন্যতম কারণ বিশেষ করে সুরা ইউসুফ সম্পর্কে অনেকটা বলেছেন এটা অর্থ সহকারে বুঝে পড়লে মহাবতের সাথে পড়লে তার সাথে সুন্দরভাবে পড়লে ইনশাআল্লাহ দুশ্চিন্তা থেকে মানুষ আসতে পারে তৃতীয়ত দুরুদের আমল এ সম্পর্কে হাদিসে পরিষ্কারভাবে আমাদেরকে নবী সাদালাম নির্দেশনা দিয়েছেন যে নিয়মিত যদি কেউ দূরদ পড়ে সবসময় দূর পড়ে তো আল্লাহ তালা তাকে দুশ্চিন্তামুক্ত করেন আরেকটা হলো ইস্তেকফার ইস্তেফার যদি কেউ নিয়মিত পড়ে তাকেও আল্লাহ তাল্লাহ দুশ্চিন্তা থেকে হেফাজত রাখেন আর এছাড়া দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য একটা বিশেষ দোয়া আসা নবী সাদা পড়তেন আল্লাহ আউজ হামিউল হজন আকসল

ইনশাল্লাহ আল্লাহ তালা তার মানসিক অশান্তি দূর করবেন আমি এক জাহেল ফ্যামিলির আলেম আমার পারিবারিক অবস্থা এমন যে কেউ কারোর সাথে একান্ত প্রয়োজন ছাড়া কোনো কথাই বলে না তবে গত দুই এক বছর আগে নিজে থেকে আগ্রহে সবার সাথে হাসি খুশি মজা করার অনেক চেষ্টা করি কিন্তু মানুষকে তো অভ্যাসের দাস মানুষ তো অভ্যাসের দাস সেই হিসাবে তাহার হয়ে ওঠেনি এক্ষেত্রে আমার করণীয় কি দেখুন আমরা সবসময় বলি যে পরিবার যদি পরিপূর্ণ দিনদান না হয় তাহলে সবাই আসলে দিনের উপরে চলতে পারে না খুব কঠিন এখন পরিবারের যদি বেশিরভাগ সদস্যই জাহেল হয় বা ছোঁয়া থেকে দূরে থাকেন দিনের তাহলে তাদেরকে আমরা দিনের পথে আনার জন্য চেষ্টা করতে পারি কিন্তু হেদায়তের মানে কে আল্লাহ আপনি চেষ্টা করতে পারেন আল্লাহ যদি হেদায়ত না লেগে থাকেন তার মুসিবে তাহলে আসলে সে হেদায়ত পাবে না এখন চেষ্টাগুলো কীভাবে করতে হতে পারে কয়েকটা ওই হতে পারে নাম্বার এক নিজেদের সুন্দর আচরণ উত্তম ব্যবহার উত্তম আখ্লাগ দিয়ে আপনি তাদেরকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারেন অনেক ছেলে আছে বাবাকে দিনের দাওয়াত দেয় বাবার কথা না হয়তো তার বাবা টাকা পয়সার জন্য স্ট্রাগল করছে আপনি তাকে দাওয়াত দেওয়ার জন্য অনেক বেশি সিরিয়াস হয়ে যান হালাল উপার্জন করে বাবার অভাব দূর করে দেন তখন দেখবেন বাবা আপনার কথা এমনিতেই শুনুন তো এইভাবে পরিবারের সদস্যদেরকে বৈধ উপায়ে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করতে হবে এর বাইরে তাদেরকে হেদায়েতের জন্য আল্লাহর কাছে চখেরpane file দোয়া করতে হবে আমরা অনেকে শুধু মাত্র করে ছেড়ে দেই আমি আল্লাহর কাছে দোয়া করব আসল তো তার দিলে মালিক আল্লাহ তাআলা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এর মা মুসলমান ছিলেন না তিনি মুসলমান হওয়ার কারণে তার মা তাকে শারীরিক ভাবে টর্চার করতেন কিন্তু মা যেহেতু কিছু বলতে পারতেন না নবীজির কাছে এসে দোয়া করেছিলেন হে রাসূল আপনি একটু দোয়া করে দেন আমার জন্য আল্লাহ তাআলা দোয়া করেছেন আল্লাহ আবু হুরায়রা মা কে দান করেন তুমি পরজায়ে দেখেন তার মা ঈমানের জন্য প্রস্তুত হয়ে বসে আছেন জন্য সদস্যদের নামে খুব সিরিয়াসনেসের সাথে খুব আন্তরিকতার সাথে খুব কায় মানুবকে আল্লাহর কাছে চোখের পানে ফেলে দোয়া করতে থাকেন তাদের নাম ধরে ধরে আর এদিকে নিজের চেষ্টা অব্যাহত রাখেন এরপর যদি হেদায়ত তারা না পায় আল্লাহর পরে ন্যস্ত করে দেন আপনারা কোনো দায়িত্ব থাকলো না